বন্ধুরা, আজকে হলো সানডে, আর সানডে মানেই ছুটির দিন, একদম খুব মজা করা, ভালো ভালো খাওয়ার দিন। তা আমরা তো এক বিশেষ জায়গায় যাব বলে বেরিয়ে পড়েছি, সেখানে গিয়ে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর তোমরা আজকে ছুটির দিনে কি কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ কিন্তু আমরা খুব মজা করবো।
ও তালি পাতালি মনে আলতা কনে নতুন বিয়ের ফুল ফুটেছে। এ ও পিয়ালি রে, এ ও দুলালি রে, এ ও পিয়ালি রে, এ ও দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরবে মাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। ও তালি পাতালি মনে আলতা কনে নতুন বিয়ের ফুল ফুটেছে। চিনি বিনি কাপা চুরি কানা কুড়ি কাদা গায়ের হয়েছে দেখতে বাড়ি আমি। কাটা পানের বাটা থেকে সুসয়রের কোণে ওপার কাটা চন্দন মাটা।
বন্ধুরা, একদম চলে এসেছি সোনাঝুরিতে। আর এখানে এসে কাকার হাতে যে কোনো মাখাই এখন বিভিন্ন সিজনে বিভিন্ন জিনিস পাওয়া যায়।
মাখা কাকা,
তো এখন যেহেতু আম আর পেয়ারাটা পাওয়া যাচ্ছে, তা আমরা একটা আম মাখা খাবো এবং তেঁতুল মাখাটাও এখানে পাওয়া যায়।
তেঁতুল মাখাও পাওয়া যায়, স্পেশালিস্ট।
তো কাকার কাছে একটু জেনে নেব কি কি আম মাখা পাওয়া যায় বা কি ধরনের জিনিস মাখা পাওয়া যায়। কাকা বলো একটু কি কি পাওয়া যায় কোন সিজনে?
এখন তো শীতকালে পাওয়া যায়, আর বর্ষাকালে বিলাতি আমরা, কয়েদ বেল, কামরাঙা। এখন শুধু আম আর তেঁতুল বারো মাসই থাকে আমার কাছে। তেঁতুল মাখা এটা প্যাকিং করে ডিব্বাতে ভরে দিই, আমও ভরে দিই।
হুম হুম
এখন আগে দিতাম না, এখন সব ভরে দিই, সব প্যাকিং করে বাড়ি নিয়ে যাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই আম মাখা মোটামুটি তিন মাস থাকবে, আর তেঁতুল মাখা ছ মাস এরকম থাকে।
আচ্ছা।
আর পেয়ারা মাখা বেশিক্ষণ থাকে না, এক দু ঘন্টা থাকে, চলে যায়। ঠিক আছে।
বারো মাস বসেন তো আপনি?
হ্যাঁ, এই বারো মাস, বারো মাস একদম।
বারো মাস।
এইখানে এই যে গাছতলাতে একদম চোদ্দো নম্বর পুলিশ ফাঁড়ির পেছনে, এখানে এই যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির বেশি খোঁজাখুঁজি করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ নম্বর গাছ। আচ্ছা, হুম না, পুলিশ ফাঁড়ির পেছনে
কেউকে জিজ্ঞেস করলে বলবে, অনেকজনে পেয়ারা যারা বিক্রি করে তারা বলবে মাখা কাকা আসেনি, আসেনি, কারণ আমি এলে পরে ওদের অসুবিধা হয়।
মাখা কাকা আসেনি। কাকা বলছি আমার বাড়িতে আম গাছ রয়েছে, যদি আমি এক দুটো এনে দিই মেখে দেবে তো?
হুম,
এক দুটো এনে দিলে মেখে দেবে।
ঠিক আছে, একটা দুটো এনে দিলে আমি মেখে দেবো, সে কোনো ব্যাপার নেই।
বেশ কাকা মেখে দেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম,
আর দামটা কম বেশি সবটাই সিজন অনুযায়ী, যখন যেমন সিজন তখন, মানে একই যে দাম থাকে সেটা নয়, কখনো কমে যায় কখনো বেড়ে যায়।
হ্যাঁ, সব অনুযায়ী দাম থাকে। এখন এখন লেভেল লেভেল আম তো। হ্যাঁ, এখন এখন আম গাছেও জাম ধরছে। হুম, হ্যাঁ,
হ্যাঁ, এখন আম গাছেও জাম ধরছে, সব সিজনেই পাওয়া যায়। তা আপাতত চলো এবার আম মাখা খেয়ে নিই,
আর এদিকে যখন এদিকে যখন আমের পাতা ঝরে যায় তখন কিন্তু আমার কাছে আম পাওয়া যায়।
আম পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাজা মশলা জিরে গোলমরিচ, এইটা না দিলে টেস্টিং ভালো আসবে না।
আচ্ছা, টেস্টিং ভালো আসবে না, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই আম মাখাটা পাওয়া যায়। হুম, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ, আম কাসুন্দি দিয়ে বানিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা এর আগের ভিডিওতে আপনাকে দেখেছে, এর আগে কয়েক বেল মাখা খেয়েছি, আর যখনই আসি আমি আপনার কাছে কিছু না কিছু মাখা খাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন অফ সিজন তো, গরমকাল তো, এখন সব জিনিস পাওয়া যায় না।
হুম হুম, না না না,
হ্যাঁ, এবার টেস্ট করে দেখুন কেমন হয়েছে মাখাটা।
বেশ
হুম, আমার হয়েছে মাখার লোক, মাখার স্পেশালিস্ট।
মাখা ঠিক
হুম, এবার টেস্ট করে দেখে নেন, যেমন কোয়ালিটি চাবেন সেই কোয়ালিটি করে আমরা বানিয়ে দিই।
কিন্তু কাকার একটা জিনিস সবথেকে ফেমাস, কয়েত বেলটা,
হুম,
একদম দারুণ,
আমার আমার মশলাটাই
ওটা সেরা সেরা।
সত্যি মশলাটাই ফেমাস।
ফেমাস। হ্যাঁ, এই যে কেমন হয়েছে টেস্ট,
কিন্তু কয়েত বেলটা একটু বেশি।
একটা খেয়ে দেখি কাকা বলছে কেমন হয়েছে, যেমন বলবে সেই টেস্টই করে দেবো, তো একটু খেয়ে দেখি।
এই যে ডিব্বাতে ভরে দিলাম,
হুম বন্ধুরা না খেলে বুঝতে পারবে না, সত্যি অসাধারণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
এই যে এই যে এই যে ডিব্বাতে ভরে দিলাম, এই যে ডিব্বাতে ভরে দিলাম, নিয়ে যাওয়া যাবে একদম প্যাকিং করে তিন মাস ট্রেনে বসে বসে একদম চাবে, এখানে বোলপুরে খাবে, একদম ব্যান্ডেলে শেষ হয়ে যাবে।
হুম হুম, ব্যান্ডেলে শেষ হয়ে সত্যিই তাই।
হ্যাঁ, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছি।
এটা নিয়ে নিলাম, আরো কয়েকজন সঙ্গে এসেছে,
ঝালমুড়ি মশলা খাওয়ার কোনো দরকার নেই, ট্রেনে আম মাখা খাও, পেয়ারা মাখা ট্রেনে ভরে দিয়েছি, খেতে খেতে চলে যাবে।
খেতে খেতে চলে যাবে। আমাদের যেহেতু টোটোতে আরো দুজন বসে রয়েছে, তারা আসেনি, তো তাদের জন্য আমরা সবাই ওখানে বসেই খাবো।
আর আচারও আছে বিভিন্ন রকমের, আম কাসুন্দি, আম তেল, হুম হুম, আচারও আছে আমাদের।
আচ্ছা ধরো তো রিনা এটা। নমস্কার বন্ধুরা, আমার স্বদেশের ঘর কন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একদম নতুন একটা ভিডিও, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তাই যে আমরা কোথায় এসেছি,
বনবীথির হেসেল ঘর।
আর চারিপাশটা দেখো বন্ধুরা, একদম সোনাঝুরির গাছে কি সুন্দর, একদম মানে এখানে কোনো মানে ফ্যানের প্রয়োজন নেই, এত সুন্দর ঠান্ডা জায়গাটা, খুব ভালো লাগছে। চলো চলো এসো, ভেতরে যাওয়া যাক।
ফাইনালি খাবার চলে এসেছে। আপাতত ভেজ থালি এসেছে, এরপরে পরে যেগুলো অর্ডার দেওয়া হয়েছে সেগুলো আবার আসছে। আর এখানে সবাই মাটন খায় না, সবাই চিকেন খায় না, সবার আলাদা আলাদা পছন্দের জিনিস। আর এই যে খিদে পেয়ে গেছে, প্রচুর খেতে শুরু করে দিয়েছে, আমিও চুরি করি। আর এই যে লঙ্কা, হ্যাঁ ঘিটা দেবো, এই যে সব কিছু এখানে পেতলের জিনিসে দেওয়া হয়, সুন্দর এখানে। হ্যাঁ, মাটনগুলো।
বন্ধুরা, সামনের দিকে একদম ক্যামেরাম্যান এগিয়ে এসো আমার সাথে। এখানে কি কি সুবিধা পাওয়া যায় এবং সকাল কটা থেকে রাত্রি কটা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে কদিন খোলা থাকে, সবটাই জেনে নেব। আপাতত রুমগুলো দেখে নিই। বন্ধুরা, এই যে দাদা, এখানে যা কিছু দেখছেন সবটাই ওনার। তা এখানকার ব্যাপারে আমি জেনে নেব সবটাই, যে তোমরা কি করে এসে এখানে সুবিধা পাবে বা কিভাবে থাকা যাবে, সবটাই দাদার কাছে শুনে নেব। দাদা বলুন আপনি।
হ্যাঁ, আচ্ছা নমস্কার। আমাদের হচ্ছে বনবীথির হেসেলঘর। এটা স্টেশন থেকে ছ কিলোমিটার দূর, বোলপুর স্টেশন থেকে, আর প্রান্তিক স্টেশন থেকে হবে পাঁচ কিলোমিটার দূর। বোলপুর থেকে আসতে সময় লাগবে টোটোতে কুড়ি মিনিট, আর প্রান্তিক থেকে আসতে সময় লাগবে পনেরো মিনিট। এখানে আপনারা সব রকম রুম পেয়ে যাবেন। চারজনের জন্য রুম পেয়ে যাবেন, পাঁচজনের জন্য রুম পেয়ে যাবেন, দুজনের জন্য রুম পেয়ে যাবেন। দুজনের যেটা ভাড়া রুম সেটা হচ্ছে পনেরোশো টাকা, আর চারজন থাকার মতো যেটা রুম সেটা হচ্ছে আপনার বাইশশো টাকা, আর পাঁচজন থাকার মতো যেটা রুম আছে সেটা হচ্ছে পঁচিশশো টাকা। এখন আমাদের মে জুন জুলাই একটা অফার চলছে ফুডিং নিয়ে, একদম লাঞ্চ থেকে শুরু হচ্ছে। লাঞ্চে আপনি ভেজ থালি, যে কোনো মাছ, মাটন যা খাবেন, হ্যাঁ, ইভিনিং স্ন্যাক্স আছে। ডিনারে আপনি মাটন চিকেন যা খাবেন। পরের দিন ব্রেকফাস্ট আছে, সকালে মর্নিং টি আছে প্লাস ব্রেকফাস্ট আছে, লুচি সবজি মিষ্টি। এটা একটা প্যাকেজ চলছে পার হেড পার ডে পনেরোশো টাকা। এটা মিনিমাম দুজন হতেই হবে, এটা সিঙ্গেলের জন্য কিন্তু এলাও হবে না। আর যেটা তিনশো পঁয়ষট্টি দিন একদম খোলা, কোনো দিন আমাদের বন্ধ হয় না। তিনশো পঁয়ষট্টি দিন রোজ খোলা থাকে আমাদের, এবং লাঞ্চ ডিনার সমস্তটাই খোলা আর কি, রুম থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সমস্তটাই খোলা।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এখানে এখানকার ব্যাপারে জানতে। আর এখানে সত্যি খাবার দাবার খুবই অসাধারণ। আমার কর্তামশাই অনেকবার এসেছেন, আমি শুনেছি কিন্তু আসা হয়নি, আজ এসেছি তো সত্যি খুব ভালো লাগলো। আপনারাও আসুন, এখানে এনজয় করুন, খাওয়া দাওয়া উপভোগ করুন, খুবই সুস্বাদু।
অবশ্যই অবশ্যই।
যদি নাম না করেন তো আমি কি বলেছি, আমাদের কমেন্টে না একদম বাটা মশলা খুব একদম তাই তাই সত্যি সত্যি খুব অসাধারণ খেতে, খুব ভালো।
আর এই খাওয়া দাওয়া খেয়ে কোনো শরীর খারাপ হবে না, গোটাটাই বাটা মশলা রান্না, টোটাল টোটালটা বাটা মশলা রান্না।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
নমস্কার।
হ্যাঁ।